মাত্র এক মাসের মাথায় ফের হারাং সেতুটি ভেঙে যাওয়ার কারণে অনেক মানুষ বিপদে পড়েছেন বরাক উপত্যকায় এবং শিলচরের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে ঘটনাস্থলে পৌঁছে আজ সেতু পরিদর্শন করলেন কাছাড় জেলা কংগ্রেস কমিটির সভাপতি অভিজিৎ পাল সহ অন্যান্য কর্মীরা আজ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল জানান এই দুর্ঘটনা প্রমাণ করেছে নির্মাণে অনিয়ম এবং দুর্নীতির আশঙ্কা রয়েছে প্রশাসনের নিষেধাজ্ঞা সত্ত্বেও কিভাবে চলছিল অমান লোডের লরি উঠছে সিন্ডিকেট সংশ্লিষ্ট প্রশ্ন এখনই দ্রুত পদক্ষেপ না নিলে বরাক উপত্যকায় খাদ্য সংকট দেখা দিতে পারে বলে আশঙ্কা কাছাড় জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পারে কাটি করে গেমন সেতু ও বন্ধ হারাং সেতু ভেঙে পড়ায় শিলচর এবং আশপাশের এলাকার সঙ্গে যোগাযোগ প্রায় বিচ্ছিন্ন তাই অবিলম্বে যুদ্ধকালীন তৎপরতায় সেতু পুনঃসংস্কারের সংস্কারের দাবি তুললেন জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল হারাং নদীর যে উপর যে সেতু সেই সেতু গত এক বছর ধরে সেটা অকেজ অবস্থায় ছিল তখন থেকেই এই এতদ অঞ্চলের মানুষ বিশেষ করে কালাইন থেকে শুরু করে বাংলার পার্ক এবং এটা জাতীয় সড়ক এই জাতীয় সড়কে এটা ব্রিজ আজকে প্রায় দেড় বছর ধরে এটা বন্ধ ছিল ব্রিজের কাজ কিন্তু তখনও এতদ অঞ্চলের মানুষ অনেক অসুবিধার সম্মুখীন হয়েছেন তারপর ওনারা অনেক মানে আজকে এটা মেডিকেলে রুগী নিয়ে যেতে হলে অনেক ঘোরাঘুড়ি করে যেতে হয় এই দাবি এত এতদলের মানুষের অনেক পুরনো দাবি ছিল যে এই ব্রিজটাকে ভালোভাবে মেরামত করার জন্য কিন্তু আজকে দেখা যায় দেড় বছর ব্রিজ বন্ধ থাকার পর যখন এই কাটিগড়া গেমন ব্রিজ যখন বন্ধ করা হলো রিপেয়ারিংয়ের জন্য তখন সেই ব্রিজটা খুলে দেওয়া হয় এবং ব্রিজটা খোলার আজকে এক মাস যেতে পারেনি ভালোভাবে আজকে এই হালাং ব্রিজটা দুই টুকরা হয়ে গতকালকে রাতে দুইটা গাড়ি এখানের মধ্যে ইয়ে হয়েছে অ্যাক্সিডেন্ট হয়েছে আজকে এই হচ্ছে উন্নয়নের নমুনা এবং আমি পিডাব্লিউ ডিপার্টমেন্টকে জিজ্ঞেস করলাম পিডাব্লিউ ডিপার্টমেন্টে ওনারা বলেছেন যে চল্লিশ টনের ওনারা ক্লিয়ারেন্স দিয়েছেন এই ব্রিজের উপর কিন্তু দেখা যায় এই যে দুইটা ট্রাক এখানে ইয়ে হয়েছে দুইটা লাইম স্টোনের ট্রাক যে দুইটা ট্রাকের ওয়েট হবে একশো বিশ কুইন্টাল একশো বিশ টন একশো বিশ টনের দুইটা ট্রাক এখানে ওভারলোড কীভাবে বাঙ্গারপাড় থানার সামনে এই ব্রিজ বাঙ্গারপাড় থানা কীভাবে এই ধরনের ওভারলোড ট্রাক যেতে দেওয়ার ওনারা পারমিশন কীভাবে দিলেন আমরা দেখি সাধারণত ছোট একটা গাড়ি আসলে এখানে চেকিং করা হয় কিন্তু রাত্রে যখন এখানে বড় বড় সিন্ডিকেটের ট্রাকগুলা যায় তখন পুলিশ কোথায় থাকে আজকে এই বরাক উপত্যকা শুধু একমাত্র এই সিন্ডিকেটের জন্য আজকে বরাক উপত্যকায় যেভাবে মানে চুষ মানে ইয়ে করা হচ্ছে তুষণ করা হচ্ছে বরাক উপত্যকা যেভাবে চুষে নেওয়া হচ্ছে আজকে গোয়াটিতে দিসপুরে বসে প্রত্যেকটা জিনিসের উপর যেভাবে সিন্ডিকেট চালানো হচ্ছে আজকে এই সিন্ডিকেটের জন্য আজকে চলের মানুষ কালকে ভগবান সহায় যদি আজকে এটার মধ্যে কোনো যদি লোড বাস থাকতো বা কোনো ছোট গাড়ি থাকতো তাহলে আসলে কতজনের মৃত্যু হতো এখানে দুর্ঘটনা হয়ে আজকে এই দুটা ট্রাক হয় অত কেউ মৃত্যু হয়নি কিন্তু আজকে যদি কোনো মানে বাস বা কোনো ছোট ধরনের গাড়ি যদি এই রাস্তা যাতায়াতের সময় যদি অ্যাক্সিডেন্ট হতো দুর্ঘটনা হতো অনেক মানুষের প্রাণ যেত আজকে ব্রিজটা কীভাবে এক মাস হয়নি ব্রিজটা কিভাবে দুই টুকরা হয় ব্রিজটা বাংলো আমি পিটাপুটি জিজ্ঞেস করলাম পিটা বলছেন যে সরকার থেকে ওনাদেরকে মাত্র আটত্রিশ লাখ না আটত্রিশ লাখ কত টাকা দেওয়া হয়েছিল আটটা ব্রিজ মিলে একটা প্যাকেজ করা হয়েছিল এবং ওনারা শুধু রিপেয়ারিং করেছেন সেই রিপেয়ারিং করতে ওনাদের দেড় বছর সময় লেগেছে আজকে যখন এই রাস্তাটা বন্ধ করা হয়েছে যেমন ব্রিজ তখন এই হারাং সেতুর ব্রিজটা খুলে দেওয়া হয়েছে এবং খোলার পরে আজকে এক মাসের মধ্যে এই দুর্ঘটনা আজকে এই হচ্ছে বরাকের উন্নয়ন ওনারা মুখে মুখে শুধু বড় বড় কথা বলে দেখেন উন্নয়নের কথা বলে দেখেন সকাল থেকে হয়তো এখানে অনেকে একটা মানে ট্যুরিস্ট স্পট হয়ে গেছে অনেক হয়তো সরকার পক্ষের নেতারাও এখানে এসেছেন আজকে ওনাদের মুখ দেখানোর জায়গা নেই ওনারা কোন মুখে এখানে এসে এই মানে দুর্ঘটনার জায়গাটাতে আসলেন ওনারা আজকে ওনার সিন্ডিকেট দ্বারা তো মনে রাখে না যে মানে রাত্রে নেশা যখন আমরা গেমন সেতু দেখেছিলাম যে গেমন সেতুতে ওভারলোড বন্ধ করা হয়েছিল কিন্তু রাত্রেবেলা একটা গেমন সেতুর একটা সিন্ডিকেট করা হয়েছিল যেদিকে ওভারলোড ওভারলোড ট্রাক ট্রাক পয়সার ছাড়া হয় সেটা নিয়ে কংগ্রেস দল বারবার সেটা নিয়ে প্রতিবাদ করেছিল কিন্তু কোনো প্রতিবাদে ওনারা কর্ণপাত করেনি সরকার এই সিন্ডিকেট প্রশাসন থেকে শুরু করে সরকার পক্ষ জড়িত সিন্ডিকেট অন্য কেউ করতে পারবে না কিছু সরকারের যদি মদত না থাকে পুলিশ প্রশাসনের যদি মদত না থাকে আজকে যদি পুলিশ প্রশাসনের মদত না থাকতো তাহলে এইভাবে কিভাবে দুইটা ওভার গাড়ি ব্রিজের উপর উঠলো রাত্রেবেলা দেখা যায় লাইমস্টোনের সিন্ডিকেট কয়লার সিন্ডিকেট সুপারের সিন্ডিকেট প্রত্যেকটা জিনিসের সিন্ডিকেট এবং প্রত্যেকটা জিনিসের ওভার কোথায় ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট এখন এম ডিপার্টমেন্ট কোথায় আজকে দেখা যায় ছোট ছোট মানে গরিব মানুষ অটো রিক্সা নিয়ে যখন চলাচল করেন এগুলোকে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট করে কিন্তু ট্রাক নিয়ে যখন ওভারলোড রোড যা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট কোথায় থাকে সেটা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের ডিউটি যে লোড লোড ক্যাপাসিটি দেখা আজকে এই কাল থেকে শুরু করে যেটা সিন্ডিকেটের যেটা মানে ইয়ে হয়েছে মেলা হয়েছে সিন্ডিকেট মেলা যেটা দীঘরকাল থেকে শুরু করে এই কালাইন রোডের রাস্তা এবং কাটিগড়া রোডের রাস্তা দুটা রাস্তার উপর যেভাবে রাত্রে এটা সিন্ডিকেটের মেলা মানে ইয়ে পরিণত হয়ে যায় সিন্ডিকেটের স্বর্গরাজ্য পরিণত হয়েছে যেখানে কয়লার সিন্ডিকেট সুপারের সিন্ডিকেট বালুর সিন্ডিকেট পাথরের সিন্ডিকেট এই হয় লাইমস্টোনের সিন্ডিকেট প্রত্যেকটা জিনিসের উপর সিন্ডিকেট আজকে এই সিন্ডিকেটের ফলে এখানে আজকে অত বড় দুর্ঘটনা হয়েছে সাধারণ মানুষ যাতায়াত করতে পারবেন না আজকে মানে মানুষের নিত্য প্রয়োজনীয় সামগ্রী নিয়ে যাতায়াত করা অসম্ভব রুগী নিয়ে যাতায়াত করার মতো রাস্তা নেই আজকে ভরাক বিচ্ছিন্ন আজকে এই বৃষ্টি বাংলার ফলে ভরাক টোটালি বিচ্ছিন্ন আজকে এই ভরাকের সাথে মিজোরাম মণিপুর ত্রিপুরা তিনটা রাজ্য আজকে আমরা আজকে বিচ্ছিন্ন হয়ে পড়েছি যে মানে রাজ্যের অন্যান্য সাথে আমরা টোটালি আজকে বিচ্ছিন্ন আছি সম্পূর্ণভাবে সরকার বর্তমানে যে সরকার যে ডাবল ইঞ্জিনের সরকার সে সরকার সম্পূর্ণরূপে দায়ী আজকে এনাদের নেতারা দায়ী এনারা যা সিন্ডিকেটের মাফিয়া যারা ওনারা দায়ী আজকে অতি সত্তর যাতে যোগাযোগ আমি এখন ডিসির সাথে কথা বলবো যে অতি সত্তর যাতে মানুষের চলাচলের ব্যবস্থা করে দেওয়া হয় এবং গাড়ি যদি টোটালি বন্ধ হয়ে যায় তাহলে আজকে মানে নিত্য প্রয়োজনীয় জিনিসে হাহাকার পরে বরাক হবে সঙ্গে ত্রিপুরাতে হবে সঙ্গে মণিপুরে হবে আজকে মণিপুর মিজোরাম ত্রিপুরা এই তিনটা রাজ্যের যাতে মানে যাতায়াত এবং মানে এই নিত্য সামগ্রী এই আমাদের এই দুইটা রাস্তার উপর দিয়ে চলাচল করে আজকে যেমন সেতুর জন্য সেটাও বন্ধ এই রাস্তা বন্ধ যদি হয় আজকে বরাক উপত্যকায় খাদ্য সংকট দেখা দেবে তাই অতি সত্তর জন্য এনএচআল ডিপার্টমেন্ট হোক বা যাই হোক সরকার যে কোনো ব্যবস্থা যাতে ভ্যালি ব্রিজের ব্যবস্থা করা হয় এবং এটাকে যেন পারমান্ট সলিউশনের ব্যবস্থা করা হয় সেটা করতে যেন আরো দশ বছর না লাগে